Hello friends, welcome to my channel. আজ আমি শীতের মূলা সিম দিয়ে ডাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। মূলা সিম দিয়ে তো ডাল অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভালোভাবে ধুয়ে নেওয়া এক মুঠো মুগ ডাল। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে মুগ ডালগুলিকে শুকনো খোলায় ভেজে তারপর ভালোভাবে ধুয়ে নিতে পারেন। তো প্রায় 1 মিনিটের মতো কমাচ্ছি ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো মুসুর ডাল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি জল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি প্রায় 3 গ্লাসের মতো জল ব্যবহার করলাম। তবে ডালের ঘনত্বটা যে যেমন পছন্দ করেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডালগুলি প্রায় 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেছে। ডালটা যখন 50 থেকে 60% হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে সিম। দিয়ে দেব সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া মূলা। মূলাগুলিকে যদি সিদ্ধ করে জল ফেলে রান্না করে নেওয়া হয় তাহলে মূলার মধ্যে যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা থাকবে না। এরপর এর মধ্যে মাঝখান দিয়ে কেটে নেওয়া 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। সিম সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। আর মূলাগুলি আগে থেকেই 70% সিদ্ধ করে নেওয়া। আর দেখুন ডালগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে একদম গলে যাবে না, দানা দানা থাকবে। এইভাবে থাকলে ভালো লাগে। এখন আমি এইগুলিকে সম্বার দেব। তার জন্য অন্য আরেকটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা শুকনা লঙ্কা, হাফ চা চামচ আস্ত জিরা। জিরার পরিবর্তে 5 ফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিয়েও কিন্তু রান্না করা যাবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো এক চিমটির মতো লাল মরিচের গুঁড়া। এখন এইগুলিকে আবারও কয়েক সেকেন্ড কষিয়ে নিতে হবে।
আপনারা চাইলে সামান্য একটু জিরার গুঁড়াও কিন্তু এই সময়ের মধ্যে ব্যবহার করতে পারেন। তো মশলাগুলিকে আবারও কয়েক সেকেন্ড কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে নেওয়া ডাল। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তো এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও কয়েক সেকেন্ড ফুটিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইভাবে শীতের মূলা সিম দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।